আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম AJGAR CRAFT থেকে, হোলসেল পেজ AJGAR CRAFT। তবে আজ আপনাদের জন্য দেখেন কি নিয়ে আসছি, অরিজিনাল ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের সবচাইতে হিট কালেকশন। এই ড্রেসগুলো পেয়ে যাবেন সাড়ে তিন থেকে চার হাজার টাকার ড্রেস পেয়ে যাবেন অর্ধেকের চাইতে কম প্রাইজে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে এই ড্রেসগুলো। দেখেন খুবই সুন্দর একটি ড্রেস, একেবারে দেখার মতো। এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে ফোর পিস, খুবই সুন্দর। গলাটা দেখেন কত সুন্দর স্টোন করা আছে, বারিশ স্টোন যেটাকে বলা হয়। আর খুবই সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা ড্রেস আপনারা পাবেন, খুবই সুন্দর আর একেবারে কম প্রাইজে দিয়ে দেবো এই ড্রেসগুলো। এটা দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাতে কিন্তু এগুলো সুতোর কাজ করা। এটা আসলে যে আপনি দেখতে পারবেন উল্টো পিট করলেই পুরো ড্রেসটাই এক কথায় অসম্ভব সুন্দর, দেখার মতো একটা হিট কালেকশন। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস, কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর ড্রেস। আর এটা প্রাইস নিচ্ছি মাত্র আঠারোশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, চিকেন সুতো দিয়ে কাজ করা, দেখার মতো ড্রেস, মাত্র প্রাইস আঠারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটি কালেকশন পেয়ে যাবেন হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে। কেউ মিস করবেন না এই ড্রেসগুলো। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন। এইটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা, খুবই সুন্দর, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন বিপুল ব্র্যান্ডের হিট কালেকশন। খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে মাত্র হোলসেল প্রাইজে। প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র মাত্র আঠারোশো টাকা। ওড়নাটা দেখি, খুবই সুন্দর ওড়না দেখেন, খুবই সুন্দর ওড়নার কাজটা দেখেন কতটা গর্জিয়াস, দেখার মতো ড্রেস। আর এটা হোলসেল প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র আঠারোশো টাকায়। এত সুন্দর একটা ড্রেস যা কল্পনা করতে পারবেন না যে কত কমে আপনাদেরকে এই ড্রেসটা দিচ্ছি আমরা, মাত্র আঠারোশো টাকায়। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার খুবই সুন্দর, দেখার মতো ড্রেস, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল প্রাইস AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর একটি কালেকশন, মাত্র আঠারোশো টাকায়। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর কাজ করে দেওয়া আছে, এটা চমৎকার একটা হিট কালেকশন, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর লাক্সারিয়াস একটা কালেকশন, মাত্র আঠারোশো টাকায়। দেখেন কতটা গর্জিয়াস প্রিমিয়াম একটা কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে মাত্র আঠারোশো টাকায়। অসম্ভব সুন্দর দেখার মতো এই ড্রেসগুলো। আর কাজটা দেখেন কতটা সুন্দর নিখুঁত কাজ করে দেওয়া আছে এই ড্রেসটা, অসম্ভব একটা সুন্দর ড্রেস, খুবই সুন্দর, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন বিপুলের এই ড্রেসগুলো। এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র আঠারোশো টাকায় হোলসেল প্রাইজে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর চমৎকার কালেকশন, কাজগুলো দেখেন কতটা নিখুঁত, কতটা গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র আঠারোশো টাকা। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটি হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন আজগার ক্রাফট থেকে। যারা যারা ড্রেস অর্ডার করতে চান এখনই ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু সুতোর কাজ, খুবই সুন্দর ড্রেস, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।